উদাহরণ ছয় আছে, কোনো আসল তিন বছরে মুনাফা আসল তিন বছরে মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো টাকা হয়। মুনাফা আসলের মুনাফা আসলের তাহলে আসলটা নির্ণয় করতে হবে আগে। আসলের তিন বাই আট অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। আসল পির মান ও মুনাফার হার নির্ণয় করো, মানে আর এর মান নির্ণয় করতে হবে। কত? ছয়। আসল প্লাস মুনাফা সমান মুনাফা আসল। এখানে দেওয়াই আছে যে মুনাফা আসল, এখানে বলেছে মুনাফা আসল মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে, বা এখানে লিখে নিই মুনাফা আসল প্লাস আসলের তিন বাই আট, আর মুনাফা আসল এখানে পাঁচ হাজার পাঁচশো দেওয়াই আছে। আসল এক অংশ ধরি তিন বাই আট গুণে আসল থেকে যায় আসল পাঁচ হাজার, এখানে লসাগু করি, লসাগু করে আট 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 দিয়ে ভাগ করলে আটই থাকে, এক থাকে, তিন একে তিন, পাঁচ হাজার বসে গেল। তাহলে এখানে যোগ করলে আট আর তিন এগারো বাই আট গুণ আসল পাঁচ হাজার পাঁচশো। তবে এখান থেকে আমরা আসলটা নির্ণয় করতে পারি। আসল পাশে যা আছে লিখে নিই, পাঁচ হাজার পাঁচশো, যেহেতু আট এই পাশে কি ভাগের রয়েছে, তাহলে এই পাশে যে গুণে যাবে, আর এগারো এই পাশে কি গুণে আছে, পাশে যে ভাগ হবে, তাহলে আট এগারো দুইটা কাটলে থাকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো। তাহলে আসল সমান হচ্ছে এখানে পাঁচ আটটা চল্লিশ আর এই দুই শূন্য, কত হচ্ছে চার হাজার টাকা।
এটা মুনাফা এখান থেকে আমরা সহজেই নির্ণয় করতে পারি পারিছি। তারপরে মুনাফা আসল, তাহলে মুনাফা আসলের থেকে আসল বিয়োগ দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। অতএব মুনাফা সমান পাঁচ হাজার পাঁচশো বিয়োগে চার হাজার, আসলটা বাদ দিয়ে দেবো, তাহলে থাকছে এখানে বিয়োগ করলে পনেরোশো, তাহলে মুনাফা হচ্ছে পনেরোশো। এখানে যেহেতু আমরা কি নির্ণয় করতে বলেছে, প্রথমে আসল নির্ণয় করবো, আমরা পি এর মান নির্ণয় করব, পি এর মান নির্ণয় করব। করতে আসল তো আমরা নির্ণয় করেছি, পি সমান হয়েছে চার হাজার টাকা, পি সমান চার হাজার হয়েছে, আই সমান এই যে মুনাফা সমান পনেরোশো টাকা। এন বলেছে ওই কোনো আসল তিন বছরে, তাহলে এখানে সময় আছে তিন বছর, তিন বছরের মুনাফা আসল বলা রয়েছে, মুনাফার হারটা আমরা নির্ণয় করব, আর এর মান, আর এর মান তাহলে সূত্র জানি we K N O no P R N সমান হলো আই, তাহলে আর এর মান নির্ণয় করবো, আর সমান I by P N, যেহেতু হার নির্ণয় করবো একশোর সাথে সাথে গুণ করে দিব, তাহলে আর এর মানটা আই বসিয়ে দিই চার হাজার, চার হাজার বসিয়ে দিই, এন হলো তিন বছর আর একশো, তিন শূন্য কাটাকাটি হলো, এই যে শূন্য কেটে দিলাম, তিন পাঁচা হলো পনেরো, তাহলে এখানে পঞ্চাশ থাকছে পঞ্চাশ চার, ভাগ করলে হয় এখানে দুই, এখানে পঞ্চাশ থাকছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের মধ্যে দুই দিয়ে কাটাকাটি করা যায়, পঁচিশ বাই হলো দুই, পঁচিশ বাই দুই, পঁচিশ বাই দুই, তাহলে এখানে থাকছে পঁচিশ বাই দুই পার্সেন্ট, অতএব ও সমান বারো, সাড়ে বারো পার্সেন্ট। তাহলে আমরা অঙ্কের সূত্রে কি লিখবো, ওখানে বলছিল আসল, আসলটা আমরা নির্ণয় করতে পেরেছি, আসল চার হাজার টাকা এবং মুনাফার হার হার সাড়ে বারো টাকা। তো আমরা এইভাবে মুনাফা ও মুনাফার হার নির্ণয় করলাম। এক্সাম্পল সাত। তো সাথে কি আছে আমরা দেখি, সময় নির্ণয় করতে বলছে, আগে বলে দিয়েছে। আমাদের অনুশীলনে কিন্তু ওইভাবে বলা থাকবে না যে কি নির্ণয় করতে হবে, আমাদের অঙ্ক পড়ে বুঝে নিতে হবে। তো এখানে সময় নির্ণয় করতে বলছে বার্ষিক মুনাফা মানে মুনাফার হার আর এর মান দেওয়া আছে বারো পার্সেন্ট, মুনাফায় কত বছরে মানে বছর মানে সময় নির্ণয় করতে বলছে বছরে দশ হাজার টাকার মুনাফা, দশ হাজার হলো মূলধন আর মুনাফা আয়ের আয়ের মান হচ্ছে চার হাজার আটশো টাকা হবে। তো আমরা সূত্র দিয়ে এটা সহজে নির্ণয় করতে পারবো, যেহেতু মান আমাদের এখানে দেওয়াই আছে। তো এক্সাম্পল সাত, গিভেন that মুনাফার হার যেহেতু দেওয়া আছে এখানে বারো পার্সেন্ট, পার্সেন্টকে আমরা ভেঙে নিব, তাহলে বারো বাই একশো। কত বছরে দশ হাজার টাকার মুনাফা, তাহলে দশ হাজার টাকা হলো মূলধন, মুনাফা হলে আয়ের মান দেওয়া আছে চার হাজার আটশো টাকা নির্ণয় করতে বলছে, এন এর মান কত বছরে বলেছে। তো আমরা এখানে লিখে নিতে পারি, এবার we know সূত্র জানি আমরা, আবার উল্টো করে লিখবো যেহেতু এন এর মান নির্ণয় করব, এ পাশে দিয়ে লিখে দিলে এর মধ্যে একটা লাইন কম হবে। তাহলে এন এর পাশে রাখবো I by P R, তাহলে আর মান এখান থেকে চার হাজার আটশো, পি এর মান এখানে দশ হাজার, আর এর মান হচ্ছে বারো বাই একশো। তাহলে আমরা এটা সাজিয়ে নিব, একবারে সাজিয়ে নিলেও লিখতে পারি বা একবারে লিখে দিই তাহলে সুন্দর হবে। একশো এই পাশে দিয়ে দিলাম। কাটাকাটি করে লিখব, এখানে আটচল্লিশ, এখানে আটচল্লিশ, চল্লিশ চার বারো আটচল্লিশ, তাহলে এখানে সময় এন এর মান হচ্ছে কত? চার। বলছে এখানে বলেছে কি বছর, কত বছরে, তাহলে এখানে বছর হবে, এককভাবে বছর, চার বছর। এন সমান হলো বছর, তাহলে সময় চার বছর।